সকালের সময় ছিল। হলুদ রঙের শাড়ি পরে একেবারে গ্রামের সাধারণ মহিলাদের মতো দেখতে একজন মহিলা ধীরে ধীরে পা বাড়িয়ে বাজারের দিকে যাচ্ছিলেন। কারো ধারণাই ছিল না যে এটি অন্য কেউ নয়, বরং জেলার এসপি ম্যাডাম আনিকা শর্মা। আনিকা শর্মা ইচ্ছাকৃতভাবে এমন রূপ নিয়েছিলেন যাতে কেউ তাকে চিনতে না পারে। তিনি তার পুরনো স্মৃতিতে হারিয়ে গিয়েছিলেন এবং ভাবলেন যে আজ পুরনো দিনের মতো রাস্তার পাশে ঠেলা থেকে ফুচকা খাওয়া যাক। একটু এগোতেই তার নজর রাস্তার পাশে একটা ছোট ঠেলায় পড়ল। সেখানে একজন প্রায় 50 বছরের দুর্বল বুড়ো আঙ্কেল ফুচকা বিক্রি করছিলেন। আনিকা ধীরে ধীরে চলতে চলতে ঠেলার কাছে পৌঁছে বললেন, আঙ্কেল, এক প্লেট ফুচকা দিন তো। আঙ্কেল হেসে উঠলেন এবং তাড়াতাড়ি গরম গরম ফুচকা প্লেটে ঢেলে তার হাতে দিয়ে দিলেন। আনিকা শর্মা যেই ফুচকা খেতে শুরু করলেন, তার মুখে খুশি স্পষ্ট ফুটে উঠল। ছোটবেলা থেকেই তার ফুচকার খুব শখ ছিল, কিন্তু ডিউটি এবং ব্যস্ত জীবনের কারণে তার এমন সুযোগ খুব কম মিলত। তিনি চুপচাপ স্বাদের মজা নিচ্ছিলেন যে তখনই হঠাৎ সেখানে একজন ইন্সপেক্টর বিবেক তিন চারজন সিপাহীর সঙ্গে এলেন। তিনি ঠেলার পাশে থেমে রাগ করে বললেন, আরে ও বুড়ো, তাড়াতাড়ি টাকা বার কর। হঠাৎ আওয়াজ শুনে বুড়ো আঙ্কেল ঘাবড়ে গেলেন। তার হাত কাঁপতে লাগল। হিচকিয়ে বললেন, সাহেব, এখন তো দিনের শুরু, এখনো তো আমি কিছু উপার্জন করিনি, কোনো গ্রাহক আসেনি। সন্ধ্যায় আসুন, তাহলে টাকা দিয়ে দেব। এখন আমার কাছে নেই। এটা শুনে ইন্সপেক্টর বিবেক ভীষণ রেগে গেলেন। তিনি কিছু না ভেবে আঙ্কেলের গালে একটা জোরদার চড় মারলেন। এটা দেখে আনিকা শর্মা অবাক হয়ে গেলেন। তিনি তুরন্ত মাঝখানে এসে বললেন, থামুন ইন্সপেক্টর সাহেব, আপনি এদের কাছ থেকে কোন বিষয়ে টাকা চাইছেন এবং কেন? কোন অধিকারে আপনি একে চড় মারলেন? আপনার কোনো অধিকার নেই অযথা কোনো গরিবের সঙ্গে এমন করার। ইন্সপেক্টর বিবেক ঘুরে তাকিয়ে বললেন, তুমি মাঝখানে পড়ো না, তোমাকে জানাও আছে কি বিষয়? বেশি বললে এখনই তোমাকে গ্রেপ্তার করব, চুপচাপ দাঁড়িয়ে থাকো। আনিকা রাগ করে উত্তর দিলেন, দেখুন, আপনি যা করছেন তা একেবারে ভুল। কোথাও আইনে লেখা নেই যে আপনি গরিবদের থেকে আদায় করবেন। আপনি এদের ওপর অত্যাচার করছেন, এর পরিণাম আপনাকে ভোগ করতে হবে। সংশোধন হন। এটা শুনে ইন্সপেক্টর বিবেক খুব খারাপভাবে রেগে গেলেন। তিনি রাগে নিজেকে হারিয়ে ফেললেন এবং আনিকার গালে জোরদার চড় মারলেন। চটটা এত জোরদার ছিল যে আনিকা একটু টলমল করে গেলেন, কিন্তু নিজেকে সামলে নিলেন। তিনি রাগ করে বললেন, আপনি আমার উপর হাত তুললেন, এখন আমি আপনার বিরুদ্ধে এফআইআর করব। ইন্সপেক্টর বিবেক হেসে হুমকি দিলেন, এফআইআর তোকে বোঝা যায়নি? বেশি বললে এত মারবো যে ঘরে যেতে পারবি না। চলে যা এখান থেকে, না হলে ধাক্কা মেরে তাড়িয়ে দেব। ইন্সপেক্টর বিবেক রাগ করে আবার ফুচকাওয়ালা আঙ্কেলের কলার ধরে চিৎকার করে বললেন, আরে বুড়ো, বেশি চালাকি করিস না, তাড়াতাড়ি টাকা বার কর, না হলে এখনই তোর ঠেলা তুলে নেব।
এত বলে ইন্সপেক্টর বিবেক রাগ করে ঠেলায় জোরদার লাথি মারলেন। ঠেলা উল্টে গেল এবং সব ফুচকা রাস্তায় ছড়িয়ে পড়ল। বেচারা আঙ্কেল ভয়ে কাঁদতে লাগলেন। তিনি হাঁটু গেড়ে বসে ফুচকা সংগ্রহ করতে লাগলেন। তখনই ইন্সপেক্টর বিবেক লাঠি তুলে আঙ্কেলের পিঠে জোরে মারলেন। আঙ্কেল হাত জোর করে অনুনয় করতে লাগলেন, সাহেব, আমি সত্যি বলছি, এখনো কিছু উপার্জন করিনি। সন্ধ্যায় আসুন, যা উপার্জন করব দিয়ে দেব। প্লিজ আমাকে মারবেন না, প্লিজ আমাকে মাফ করুন। এটা শুনে আনিকা শর্মা আর সহ্য করতে পারলেন না। তিনি রাগ করে এগিয়ে এসে বললেন, আঙ্কেল, আপনাকে মাফি চাইতে হবে না। এরা গরিবদের ওপর অত্যাচার করছে, এদের একটুও লজ্জা আসে না। খুব কষ্ট করে আপনারা ঠেলা লাগিয়ে ঘরের পেট পালেন এবং এরা আপনাদের পরিশ্রম লুট করছে। ইন্সপেক্টর সাহেব, এখন আমি আপনাকে আপনার অবস্থা দেখিয়ে ছাড়ব। ইন্সপেক্টর বিবেক হাসতে হাসতে বললেন, আরে তোর এত সাহস, তুই আমাকে অবস্থা দেখাবি? তোর অবস্থা কি আমার সামনে? যা, তোর কাজ কর, বেশি বকবক করলে এত মারব যে চলতে পারবি না। এত বলে ইন্সপেক্টর বিবেক এবং তার সঙ্গে দাঁড়ানো হাবিলদার ফিরে যেতে লাগলেন। যেতে যেতে ইন্সপেক্টর বিবেক পিছন ফিরে আঙ্কেলকে হুমকি দিলেন, সন্ধ্যায় আবার আসবো, যদি টাকা না পাই তাহলে না তুই বাঁচবি না তোর ঠেলা, বুঝলি নাকি? বলে তারা সেখান থেকে চলে গেলেন। আনিকা শর্মা তুরন্ত আঙ্কেলের কাছে গেলেন এবং স্নেহ করে বললেন, আঙ্কেল, আপনি ঠিক আছেন, টেনশন করবেন না, ঘরে যান, আমি এই পুলিশদের শিক্ষা দিয়েই ছাড়ব। আঙ্কেল কাঁদতে কাঁদতে বললেন, বেটা, তুই আমার জন্য এত কেন করলি? তোর এই চক্রে তোকে মার পড়লো, তুই কি করতে পারবি তাদের? ওরা পুলিশ, বছরের পর বছর আমাদের উপর অত্যাচার করে আসছে, আমরা কিছু করতে পারিনি, তুকেও কিছু করতে পারবি না, ছেড়ে দে এসব। আনিকা গভীর শ্বাস নিয়ে উত্তর দিলেন, না আঙ্কেল, এখন খুব হয়েছে, আপনি জানেন না আমি কি করতে পারি, আমি এদের অপরাধের শাস্তি দিয়ে ছাড়ব, আপনি চিন্তা করবেন না, শুধু ঘরে যান এবং বিশ্রাম করুন। এটা বলে আনিকা শর্মা সেখান থেকে বেরিয়ে গেলেন এবং সোজা ঘরে পৌঁছলেন। ঘরে পৌঁছে রাস্তায় ঘটা সব কথা তার মনে ঘুরতে লাগল। তার রক্ত ফুটে উঠছিল। তিনি মনে মনে প্রতিজ্ঞা করলেন, এখন এদের ছাড়া যাবে না, প্রথমে এই ইন্সপেক্টরের বিরুদ্ধে রিপোর্ট করব এবং সাসপেন্ড করিয়ে ছাড়ব। পরের সকালে আনিকা শর্মা নিজেকে একেবারে সাধারণ মহিলার রূপে প্রস্তুত করলেন। সাদা রঙের শাড়ি পরলেন এবং কোনো পরিচয় ছাড়াই থানায় পৌঁছলেন। যেই তিনি ভিতরে গেলেন, তার নজর একটা হাবেলদারের উপর পড়ল। সেই হাবেলদার যিনি কাল রাস্তায় ইন্সপেক্টর বিবেকের সঙ্গে ছিলেন। আনিকা সোজা তাকে জিজ্ঞাসা করলেন, ইন্সপেক্টর বিবেক কোথায়? হাবেলদার উত্তর দিলেন, ম্যাডাম, তিনি কোনো কাজে শহরে গিয়েছেন, এসএও সাহেবও বাইরে গিয়েছেন। এমন সময় পিছন দিক দরজা থেকে এসএও রাহুল শর্মা ভিতরে এলেন। নজর সাদা শাড়ি পরা সেই মহিলার ওপর পড়ল এবং তিনি সোজা আনিকা শর্মার কাছে গেলেন।
কি ব্যাপার ম্যাডাম, এখানে কেন এসেছেন? আপনার কি কাজ? থানায় উপস্থিত সিপাহী এবং এসএও রাহুল শর্মার দুজনেরই একটু ধারণা ছিল না যে তাদের সামনে দাঁড়িয়ে থাকা এই সাধারণ দেখতে মহিলা আসলে জেলার এসপি আনিকা শর্মা, যিনি এখানে নিজের ইন্সপেক্টরের বিরুদ্ধে রিপোর্ট করতে এসেছেন। আনিকা শর্মা তার মধুর কিন্তু কঠোর কণ্ঠে বললেন, স্যার, আমাকে ইন্সপেক্টর বিবেকের বিরুদ্ধে রিপোর্ট করতে হবে। তিনি রাস্তায় ফুচকার ঠেলা লাগিয়ে বসা এক বুড়ো আঙ্কেলকে চড় মেরেছেন, তার ঠেলা উল্টিয়ে দিয়েছেন এবং তার সব জিনিস রাস্তায় ছড়িয়ে দিয়েছেন। যখন আমি তাকে থামিয়েছি তখন তিনি আমার উপরও হাত তুলেছেন। তিনি সেই গরিব আঙ্কেলের সঙ্গে খুব অত্যাচার করেছেন। আমি এজন্যই এখানে এসেছি যাতে ইন্সপেক্টর বিবেকের বিরুদ্ধে এফআইআর হয়। আপনি তুরন্ত রিপোর্ট লিখুন। এটা শুনে এসেও রাহুল শর্মা অবাক হয়ে গেলেন। তিনি তির্যক নজরে আনিকাকে দেখে বললেন, আপনি জানেন আপনি কার বিরুদ্ধে কথা বলছেন? তিনি এখানকার ইন্সপেক্টর। আমরা তার বিরুদ্ধে রিপোর্ট লিখতে পারি না। এবং তাছাড়া কি হয়েছে যদি তিনি একটা চর মেনেছেন? ছেড়ে দিন এসব কথা। যাই হোক, সেই গরিব কি করতে পারে? আপনি বেকার টেনশন করবেন না এবং ঘরে যান। এটা শুনে আনিকা শর্মার রক্ত ফুটে উঠল। তিনি রাগ করে উত্তর দিলেন, দেখুন, আমাকে আইন শেখাবেন না। এই দেশে বাস করা প্রত্যেক নাগরিক সমান, গরিব হোক বা ধনী। যদি কেউ অপরাধ করে তাহলে তার বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে। প্রত্যেককে ন্যায় পাবার অধিকার আছে এবং যদি আপনি রিপোর্ট না করেন তাহলে আমি আপনার বিরুদ্ধেও কার্যক্রম করতে পারি, বুঝলেন আপনি? রাহুল শর্মা এটা শুনে রেগে গেলেন। তিনি রাগ করে আওয়াজ উঁচু করে বললেন, তোরা এত অবস্থা যে তুই আমাদের উপর রিপোর্ট করবি? আমি চাইলে এখনই তোকে ভিতরে করে দেবো। বেশি জিপ চালাবি না এবং এখান থেকে চলে যা। তুই জানিস না আমাদের কত পাওয়ার আছে? ভালো হয় চুপচাপ এখান থেকে বেরিয়ে যা। আনিকা শর্মা তার চোখে চোখ রেখে বললেন, লাগছে তোমাকে এবং তোমার ইন্সপেক্টরকে অবস্থা দেখাতে হবে, কিন্তু মনে রাখো, যখন আমি ফিরব তখন তোমরা দুজন এই থানায় টিকতে পারবে না। আবার কথা মনে রাখো। এত বলে তিনি রাগ করে থানা থেকে বেরিয়ে গেলেন। থানায় উপস্থিত হাবিলদার এবং বাকি সিপাহীরা চুপচাপ একে অপরের মুখ দেখতে লাগলেন। সবার মনে একই প্রশ্ন ছিল, এই মহিলা আসলে কে যে এত নির্ভীক কথা বলে চলে গেল? আনিকা শর্মা ঘরে ফিরলেন। তার রাগ এখন আরো বেড়ে গিয়েছিল। তিনি নিজেকে বললেন, এই থানা পরিষ্কারের দাবি রাখে। যদি এমন লোক এখানে থাকে তাহলে গরিবদের অধিকার মারতে থাকবে এবং শহর নষ্ট হয়ে যাবে। এখন এদের উন্মোচন করতে হবে। তিনি তুরন্ত সিদ্ধান্ত নিলেন এবং সোজা ডিএম কুণালের অফিসে পৌঁছালেন। ভিতরে পৌঁছে তিনি পুরো ঘটনা ডিএমকে শোনালেন। সব শুনে ডিএম এরও রক্ত ফুটে উঠল। তিনি কঠোর স্বরে বললেন, আনিকা ম্যাডাম, যা আপনি বললেন তা খুব লজ্জাজনক, কিন্তু কার্যক্রমের জন্য আমাদের প্রমাণ চাই। আপনার কাছে কোনো প্রমাণ আছে? আনিকা তুরন্ত তার ফোন বার করে বললেন, হ্যাঁ স্যার, আমার কাছে প্রমাণ আছে। যখন আমি থানায় রিপোর্ট করতে গিয়েছিলাম, আমি আমার ফোনের রেকর্ডিং অন করে রেখেছিলাম। তাতে এসেও রাহুল শর্মার সব কথা রেকর্ড হয়ে গিয়েছে। এবং এটা দেখুন, এই ভিডিও, এতে ইন্সপেক্টর বিবেক আঙ্কেলকে চড় মারছেন এবং তার ঠেলা উল্টাচ্ছেন। এই ফুটেজ আমি নিজে সেখানে লাগানো সিসিটিভি ক্যামেরা থেকে নিয়েছি।
ডিএম কুনাল রেকর্ডিং এবং ফুটেজ দেখলেন। তার রাগ সপ্তম আকাশে পৌঁছে গেল। তিনি বললেন, এদের দুজনকে সাসপেন্ড করা খুব জরুরি। যদি এমন পুলিশ কর্মী থানায় থাকে, তাহলে লোকেরা ভয়ে চাপা পড়ে থাকবে এবং ন্যায় মিলবে না। এখন আর নয়, আমি কাল সকালে প্রেস মিটিং ডাকব। তাতে সব বড় অফিসার, নেতা এবং মিডিয়া উপস্থিত থাকবে এবং আমি তাদের সামনে এদের দুজনের কীর্তি উন্মোচন করে এদের সাসপেন্ড করব। ম্যাডাম, আপনি টেনশন করবেন না, কালের অপেক্ষা করুন এবং মিটিংয়ে অবশ্যই আসুন। আনিকা শর্মা মাথা নাড়লেন এবং ঘরে ফিরলেন। পরে সকালে জেলার সবচেয়ে বড় অফিসে প্রেস মিটিং রাখা হলো। হলটা ভর্তি ছিল, মিডিয়ার ক্যামেরা চকচক করছিল। বড় বড় নেতা, অফিসার, এএসপি, এসডিএম, ইন্সপেক্টর এবং আইপিএস অফিসার সবাই উপস্থিত ছিলেন। পরিবেশ টেনশনপূর্ণ ছিল। সবাই অপেক্ষা করছিল আজ আসলে কি প্রকাশ হবে। মিটিং হলে নীরবতা ছড়িয়ে পড়ল। ক্যামেরা চালু হয়ে গিয়েছে। জেলার বড় অফিসার, নেতা, মিডিয়া এবং সমস্ত পুলিশ অফিসার সামনে বসেছিলেন। তখন ডিএম কুনাল মাইক তুলে গভীর কণ্ঠে বললেন, আজ আমি আপনাদের সবাইকে একটা খুব গুরুতর বিষয় বলতে এসেছি। আমাদের জেলার থানায় ইন্সপেক্টর বিবেক এবং এসএও রাহুল শর্মা এমন কাজ করেছেন যা পুলিশের ইউনিফর্মের দাগ। যে ইউনিফর্মের কাজ জনতা রক্ষা করা, সেই ইউনিফর্মে থেকে এরা গরিবদের উপর অত্যাচার করেছে এবং আইনের উপহাস করেছে। এত বলতেই পুরো হলে ফিসফিসানি শুরু হয়ে গেল। সবাই অবাক হয়ে একে অপরকে দেখতে লাগলো। তখন ডিএম মাইক এসপি আনিকা শর্মার দিকে বাড়ালেন। আনিকা শর্মা তার আত্মবিশ্বাসপূর্ণ আন্দাজে মাইক সামলালেন এবং বললেন, আপনারা সবাই জানেন যে পুলিশের কাজ জনতার সেবা, কিন্তু যখন এই পুলিশ জনতার উপর অত্যাচার করে, তখন আমাদের কণ্ঠস্বর তুলতে হয়। কিছুদিন আগে আমি নিজের জেলার ইন্সপেক্টর বিবেক এবং এসএও রাহুল শর্মাকে হাতে নাতে গরিবদের থেকে আদায় করতে, মারধর করতে এবং আইনের দুর্ব্যবহার করতে দেখেছি। আমি নিজে এর উপর প্রমাণ সংগ্রহ করেছি। আপনারা সবাই এখন তা দেখুন। এত বলতে হলের বড় স্ক্রিনে ভিডিও চালানো হলো। ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছিল ইন্সপেক্টর বিবেক রাস্তার পাশে এক বুড়ো ফুচকাওয়ালাকে চড় মারছেন, ঠেলা উল্টাচ্ছেন এবং তাকে হুমকি দিচ্ছেন। তারপর থানায় এসএও রাহুল শর্মা সেই মহিলার সঙ্গে অভদ্রতা করে রিপোর্ট করতে অস্বীকার করছেন। যেই ভিডিও শেষ হলো, পুরো হলে হট্টগোল শুরু হয়ে গেল। মিডিয়াওয়ালারা ক্যামেরার ফ্ল্যাশ বাড়িয়ে দিলেন। অনেক নেতা রাগ করে উঠে দাঁড়িয়ে বললেন, এমন অফিসারদের চাকরিতে থাকার কোনো অধিকার নেই, তুরন্ত কার্যক্রম হওয়া উচিত। এরপর আনিকা শর্মা তার রেকর্ডিং সবাইকে শোনালেন। তাতে এসএও রাহুল শর্মার অশোভন কথা এবং রিপোর্ট না করার স্পষ্ট কণ্ঠ গুঞ্জরিত হচ্ছিল। এখন পরিবেশ আরও উত্তপ্ত হয়ে উঠল। সবাই রাগে ছিলেন। তখন ডিএম কুনাল আবার মাইক তুলে কঠোর কণ্ঠে বললেন, আজ থেকে ইন্সপেক্টর বিবেক এবং এসএও রাহুল শর্মাকে তাৎক্ষণিকভাবে সাসপেন্ড করা হলো। এদের বিরুদ্ধে বিভাগীয় কার্যক্রম শুরু করা হবে। এমন লোকদের এই বিভাগে কোনো স্থান নেই। আইনের উপরে কেউ নয়, চাই তা পুলিশই কেন না হোক। হলটা তালিতে গুঞ্জরিত হয়ে উঠল। মিডিয়ার ক্যামেরা অবিরত ফ্ল্যাশ করতে লাগল। অনেক নেতা এগিয়ে এসে ডিএম এর নির্ধারণকে সমর্থন করলেন।
তখন একজন বরিষ্ঠ নেতা উঠে দাঁড়িয়ে বললেন, আনিকা ম্যাডামের মতো সৎ অফিসারই এই জেলার শান। আপনি যা পদক্ষেপ নিয়েছেন, তাতে সাধারণ জনতার বিশ্বাস পুলিশে বজায় থাকবে। আনিকা শর্মা মাইক তুলে বললেন, এই লড়াই শুধু এক বুড়ো ঠেলাওয়ালার জন্য নয়, বরং প্রত্যেক সেই গরিবের জন্য যারা বছরের পর বছর চুপচাপ অন্যায় সহ্য করে আসছে। এখন কোনো গরিবকে ভয় করতে হবে না, আইন সবার জন্য সমান। পুরো হলে তালি গুঞ্জরিত হয়ে উঠল। ইন্সপেক্টর বিবেক এবং এসএইচও রাহুল শর্মাকে সেই মিটিংয়ের তুরন্ত পর পুলিশ নিরাপত্তায় থানা থেকে বাইরে নিয়ে যাওয়া হলো। দুজনের মুখে লজ্জা এবং রাগ স্পষ্ট দেখা যাচ্ছিল। আনিকা শর্মা বাইরে বেরিয়ে মিডিয়াকে বললেন, আজ একটা উদাহরণ স্থাপিত হয়েছে। এখন জেলায় কোনো গরিব ন্যায়ের জন্য দরদর ঘুরবে না। যে কেউ জনতার উপর অত্যাচার করবে, তাকে এই পরিণাম মিলবে। সেই দিন থেকে পুরো জেলায় আলোচনা ছিল, এসএসপি ম্যাডাম করে দেখিয়েছেন। গরিব ঠেলাওয়ালা আঙ্কেলের চোখে অশ্রু ছিল, কিন্তু এবার এই অশ্রু দুঃখের নয়, স্বস্তির ছিল। এবং আনিকা শর্মার এই সাহসী পদক্ষেপ থেকে পুরো জেলায় একটা নতুন বার্তা গেল, আইন সবার জন্য সমান। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন।